আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, এগুলো হচ্ছে মার্শাল, মোরজা, রাঙ্গে বাহার, ঠিক আছে, তারপরে আপনার কারিজমা, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখেন একেবারে আপডেট ডিজাইন চলে আসছে, মাত্র 1100 টাকায় পাচ্ছেন খুবই সুন্দর ড্রেস। আর যে কয়টা ডিজাইন আমি দেখাইছি প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে খুলে দেখাবো। এটা নিচের কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর পিটানো কাজ, এক কথায় দেখার মতো। আর এটা ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ, লাভলি কালেকশন। মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা। নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, এক কথায় দেখার মতো। এটা হচ্ছে কাজ দেখেন, ওড়না কাটওয়ার্ক, ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা। এইটা দেখেন, এক কথায় দেখার মতো ড্রেস, প্রতিটা ডিজাইন মাত্র দেখার মতো সুন্দর, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, যারাই নেবেন প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়। ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, এক কথায় দেখার মতো একটা ড্রেস, প্রাইস মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু একেবারে অস্থির একটা ড্রেস, 1100 টাকায় পাচ্ছেন আপনারা। যারা যারা নিতে চান নিয়ে নেবেন, 1100 টাকায় এই ড্রেস কোথাও পাবেন না। খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো রাজকীয় হিট কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1100 টাকা।
মাল নিয়ে চলে যাবে তো ডেলিভারি।
মাত্র 1100 টাকা পাবেন এই ড্রেস। যারা যারা নিতে চান নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে মোরজা ক্যাটালগের ড্রেস, মাত্র 1100, মাত্র প্রাইস 1100 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কারিজমা, কারিজমা ড্রেস, খুবই সুন্দর, মাত্র 1100 টাকায়। কাজ দেখেন, এটা হচ্ছে পুরো কাজ, পুরো কাজ করা ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অসাধারণ। আপনারা 1100 টাকা এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। যেটা নেবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এক কথায় অসাধারণ। আর প্রাইস মাত্র 1100 টাকা। প্রাইস কত? মাত্র 1100 টাকা। নিচের কাজ দেখেন, কাজ দেখলেই কিন্তু মাথাটা নষ্ট হয়ে যাবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো, অস্থির কাটওয়ার্ক করা ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। এইটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এগুলো 1300-1400 টাকা এক সময় বিক্রি করছি, এখন দিচ্ছি কত? 1100 টাকায়। এখন দিচ্ছি কত আপনাদেরকে? মাত্র 1100 টাকা। ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটাও কিন্তু অসাধারণ। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন দেখার মতো, মাত্র 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 1100 টাকা। ওড়না কাজ করা, গলাতে দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে, এক কথায় দেখার মতো, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালেকশন, এটা এক কথায় দেখার মতো। নিচের কাজ দেখলেই মাথাটা নষ্ট হয়ে যাওয়ার মতো জিনিস। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, একেবারে মাথা নষ্ট করা জিনিস। প্রাইস কত? মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটাও কিন্তু অস্থির, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র প্রাইস কত? 1100 টাকা। মাত্র প্রাইস কত? 1100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, চমৎকার একটা কালেকশন, কালার দেখেন, ডিজাইন দেখেন, যখনই দেখবেন তখনই ভালো লাগবে, যখন পরবেন তখন তো এক কথায় অসাধারণ লাগবে এই ড্রেসগুলো। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন। এইটা দেখেন, অস্থির অস্থির ড্রেস, এগুলো অস্থির। যারা যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র 1100 টাকা এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন, মাত্র 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, অস্থির জিনিস। এই জিনিস টাকা থাকলেই কেনা যায় না, ঠিক আছে? আর 1100 টাকা, 1100 টাকা তো টাকা অত আহামরি টাকা না। দেখেন, একটা ডার্ক চকলেট কিনতে গেলে 1000 টাকা চলে যায়, আর আপনারা কি পাচ্ছেন মাত্র 1100 টাকা একটা মার্শাল ব্র্যান্ডের একটি ড্রেস। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসতে চান চলে আসবেন, অনলাইন অর্ডার করতে হচ্ছে অনলাইন অর্ডার করতে পারবেন। নিচের দুইটা নাম্বার, একটা দুইটা, নিচের যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা এই নাম্বার অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।